আজকে 16 বছর বয়সে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওর সাথে যে কোনো বুঝাপড়া করলেন না। কথা বলেন, আমরা সিরা খাই, আমরা বুঝি না। মনে রাখবেন, আমার বাবা রাগ হবেন না, হিসাব আমার কাছে দিলে হবে না। আমার লগে জোড়াতালি কথা কইবেন, মসজিদের ইমাম সাহেবরে একটা তেল জাল দিয়ে বুঝাই লাইবেন। আখেরাত কি ইমাম সাহেব হিসাব নিব? কথা বলে না। বিচার করবে ইমাম সাহেব, খতিব সাহেব, এই বক্তা কে? মহান আল্লাহ। তো উনারে কেমনে বলবেন? আমনে বুঝাইেন, উনারে কেমনে বুঝ দিবেন? দুনিয়াবি কথা, এই সামান্য নয় ছয় কথা। অনেক বয়স্ক লোক আছে, হ্যাঁ হুজুর কোন তো বালা বালা কথা বুঝি তো, বুঝি তো, কইলে তো বালা ছিল, মানলে তো বালা ছিল, হ্যাঁ মানলে পারি না, আসলে কিতা করতাম, যায় ঝামেলা একবারে বেশি বেজাল হুজুর, থাক কিছু মনে করেন না, বা আলাপ করেন আপনি মস্কারি। হ্যাঁ, আখেরাত আপনি মস্কারি মনে করছেন চাচা, আপনি ইমাম সাহেব আর ফেরেশতা এক কথা মনে করছেন। কি ভাবছেন আখেরাত? আখেরাত এত মামুলি। আমার শায়েখ বলেন, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর সবসময় এটা বলে যে রে বাপ, আখেরাত হাসরের মাঠ, এটা মামুর বাড়ি না, এটা ফুটবল খেলার মাঠ না বাপ। 1.25 লক্ষ নবী যে মাঠের ভয়ে কাঁদছেন দিবানিশি, ওই মাঠের নাম হাসরের মাঠ। সমস্ত আউলিয়া, সাহাবা, বুজুর্গ, ওলামা, আতকিয়া, যুগে যুগে আল্লাহর যত প্রিয় বান্দা ছিল চোখের পানি ফেলেই প্রিয় বান্দা হইছে। আল্লাহর যত নেক বান্দা ছিল রাতের অন্ধকারে একাকী কাইন্দা কাইন্দাই আল্লাহর প্রিয় বান্দা হইছে। যে মাওলা আমার আখেরাতে কি হবে, মা আমার আখেরাতে কি? হযরত সালমান ফারসি তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা যেদিন কোরআনের আয়াত নাজিল করছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুনের লাকড়ি হবে মাটি এবং পাথর, মানুষ এবং পাথর, এই মানুষ হবে লাকড়ি। এই আয়াত যেদিন নাজিল হয়েছে, তাফসিরে আছে, হযরত সালমান ফারসি 3 দিন লাগাতার কাঁদছে আর এক কথাই বলছে, মাওলা আমি যদি জাহান্নামের লাকড়ি হই আমি কেমনে জ্বলবো, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। 3 দিন পরে নবীজি শুনে সালমান ফারসিকে সান্ত্বনা দিয়ে বলছে, সালমান তুমি কেঁদো না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। এই ছিল সাহাবাদের আখিরাতের ভয়। অতএব সবাই ভাবেন, অভিভাবক যারা আছেন একটু সচেতন হন। আমরা মুসলিম অভিভাবক, আপনি শুধু বাবা মা না, আপনি মুসলমান মা বাবা।
মুসলিম মা বাবার দায়িত্ব ইমান, আমল, আখলাক, বিবি বাচ্চার চরিত্র। আপনি কাঁদেন, আপনি ফজরের নামাজের সময় দাঁড়ায় থাকেন, আপনার স্ত্রীকে উঠান, আপনার ছেলে মেয়েকে উঠান, প্রয়োজনে পানির ছিটা ফাটা দেন, প্রয়োজনে যুদ্ধ করেন, প্রয়োজনে কষ্ট করেন, গালি শুনেন, ধমক শুনেন। বাচ্চা নারাজ হবে, কি হয়েছে নারাজ হইলে? 16 বছরের ছেলে আপনার উপরে নারাজ হইয়া কি করবো? আপনার কোপ দিয়ে হালাই দিব। তাইলে 16 বছরের এই নাফরমান রাগ করলে করবেটা কি? ও বাড়ির থেকে বাইরে যাবো, তোরে বের করে দেন, যা বেটা নাফরমান বেটা, তুই যেহেতু আমার আল্লাহর দুশ্মন, তুই যেহেতু আমার মালিককে সাজদা করতে চাস না, তোর মতো গাদ্দারের ঘর আমি করব কেন বেটা? তোর মতো নাফরমানের জন্য আমি পয়সা রোজগার করব কেন বেটা? বাইরো বেটা তুই। আপনি দেখেন না ও বাইরে কি হইছে? আপনি মরে যাবেন। ঠিক মতো শেষ বয়সে তিন বেলা খানা পাইলে কেউ মরে না। কথা বলে না কেন? ঠিক মতো ভাত খাইলে বুড়া মানুষ মরে না, বিল্ডিং হইলে আর বুড়া মানুষ মরে না, ফুট তিনজন বিদেশ গেলে বুড়া মানুষ আর মরে না, বাড়িতে কোনো অভাব না থাকলে বুড়া মানুষ আর মরে না। তো এবার মরে কা? আপনি মরেন কা? আপনার তো কোনো অভাব নাই, আপনি মরছেন কিত্তেন? আপনি না তিন ফুট বিদেশ, আপনি কা মরলেন? অতএব সাফ সাফ খুব বেশি পেরেশানি আমাদের, আপনাদেরকে কষ্ট দিচ্ছি, বসায় রাখছি। আমার বাবা পেরেশানিটা বেশি। সারা পৃথিবী জুড়ে, সারা দেশ জুড়ে, প্রতি ইঞ্চি মাটিতে ইমান ইসলামের বিরুদ্ধে, মুসলিম কিশোর যুবক, মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সকল ধর্মাবলম্বীরা, বিধর্মীরা প্রতিনিয়ত সর্বোচ্চ রকমের ষড়যন্ত্র করছে। আপনারা জানেন না, পাগল হয়ে গেছে বেঈমান। মুসলমানের শেষ ইজ্জত, আব্রু, ধর্ম, সম্ভ্রম, আর শরীরটা তো থাকবে রে বাপ, কিন্তু যদি ইমান, ইসলাম, আখলাক, চরিত্র, মায়ের সম্ভ্রম, বোনের ইজ্জত, মেয়ের সম্ভ্রম যদি না থাকে, আমার মা, আমার বোন, আমার বা, আমাদের মহল্লার মহিলারা, মায়েরা, বোনেরা যদি তাদের সম্ভ্রমই নষ্ট হয়ে যায়, তাদের পর্দা পুশিদাই যদি উঠে যায়, আমাদের ছেলেরা শত শত হাজার হাজার যুবক যদি নামাজে না পড়ে, আমাদের ইসলাম থাকলো কি? আমরা মুসলিম পরিচয় দিয়ে হলোটা কি আমাদের? হুদা বাতখানা, দুনিয়া ভোগ করা। তাহলে এই জন্য আমরা বারবার অস্থিরতা প্রকাশ করছি। অভিভাবক শ্রেণী আপনারা বুঝতে চান, আপনাদের মেয়েদেরকে বুঝান, কোন মেয়ে যখন বেপর্দা হয়, মনে রাখবেন ও নিজেকে ছোট করে। ও আসলে বাস্তব কথা এটা। কোন মেয়ে যখন বেপর্দা হয় নিজেকে সে কম দামি বানায় ফেলে, অর্থাৎ সে বলে, বুঝাইতে চায় আমি এতটা ফালতু যে রাস্তার যেই কোনো বেড়াইতের সামনে আমি নিজেকে তুলে দিলাম, যেহেতু আমার কোনো ইজ্জত নাই, সম্মান নাই, আমার দিকে কেউ চায় না, যে আমি খুললা যে কোনো মানুষের সামনে নিজেরে দিলাম, তো নিজেরে একেবারে ছোট করে দিল। আত্মমর্যাদা সম্পূর্ণ নারী তো বলবে আমি তো পর্দার আড়ালেই থাকবো, আমি তো আড়ালেই গোপনেই থাকবো, তুমি মন চাইলে ফ্যামিলির কাছে প্রস্তাব নিয়ে আসো, হ্যাঁ হালাল সম্পর্কের মাধ্যমে আসো। এই জন্য বেহায়া নারী মূলত নিজেকে ছোট করে। এই জন্য পৃথিবীর সকল বেপর্দা নারী, বেহায়া নারী ও মূলত নিজেই নিজেকে ছোট করে। এটাই সত্য কথা। আপনি দেখেন ভাইবা নয়তো তুমি কে এত ফালতু মাল হয়ে গেলা, এত কম দামি জিনিস হয়ে গেল যে সবার সামনে পেশ করে দিলা নিজের, কেন? নারী তো সম্ভ্রমের, নারী তো ইজ্জতের, নারী তো মর্যাদার, নারী তো আমার মা হবে, নারী তো আমার বোন হবে, নারী তো আমার কন্যা হবে, নারী তো আমার স্ত্রী হবে। নারী কেন রাস্তার মহিলা হবে কেন? যে নারী বেপর্দা বেহায়া, তার আর আছে কি? যা ছিল তা তো দেখাইয়ে এলেছে, আছে কি আর বেটা? কিচ্ছু পাইতা না তো। মোবাইলের ওই নর্তকী কিচ্ছু নাই, যা ছিল দেখাইয়াই তোলাইছে, যা তো দেখাইয়াই ফেলছে সে, ওর কাছে তো আর কিছুই নাই, কিছুই না। ভালোবাসা বলতে তো নাই, ভালোবাসা তো সে জনে জনে বিক্রি করে দিছে, তার থেকে তুমি কেমনে ভালোবাসা পাইবা বাবা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের আখলাকের হেফাজত করেন। চলেন এই আয়াতগুলোর তর্জমা বলি, তাহলে আমার কথা শেষ। এই ছোট্ট ছোট্ট কয়েকটা আয়াত পড়ছি আমি, এই আয়াতগুলোর তর্জমা সংক্ষেপে বলি, শুনলেই বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। এই আর 5-7 মিনিট আমার হিসাব আছে, 11:49 বাজে, ইনশাআল্লাহ 12টার ভিতরে শেষ। আল্লাহ তাআলা বলেন, আমি যে কিছু মানুষকে কিছু অর্থ সম্পদ সন্তান আদি দুনিয়াবি সম্পদ দিচ্ছি, টাকা পয়সা, ঘর বাড়ি, দালান বিল্ডিং, জায়গা জমি, ক্ষেত খামার, অর্থ বিত্ত, স্ত্রী সন্তান, পরিবার পরিজন, এই যে দুনিয়ার এগুলো দিলাম। আল্লাহ বলেন এগুলা পেয়ে আমার কিছু বান্দা ভাবছে লাহুম ফিল খায়রাত, আমি তাদেরকে কল্যাণের উপরে রাখছি, আমি তাদের উপরে রাজি খুশি হয়ে গেছি। বাল্লা ইয়াশউরুন, আসলে তারা বোঝে নাই যে দুনিয়া যদি আমি কাউকে হাজার বারও দেই, এটা আমার সন্তুষ্টির চিহ্ন না, এটা আমার কি না, কথা বলেন না, সন্তুষ্টির চিহ্ন। কাউকে আল্লাহ শুধু দুনিয়া দিলে এটা আল্লাহ রাজি খুশি তার উপরে, এ কথার প্রমাণ নয়। তাইলে তো আল্লাহ কাফের মুশরিকদের উপরে বেশি রাজি খুশি। অগরে আল্লাহ আমাদের চাইতে দুনিয়া বেশি দিছে না? কথা বলে না কেন? তাইলে আমাদের দেশের চারতলা বিল্ডিং আমরা তারে বড় বড় লোক মনে করি, আর ইউরোপ আমেরিকাতে চারতলা বিল্ডিং এ ছাগলও ফালে না। আমাদের দেশের এক রুমে এসি লাগাইলে উনি বড় লোক, ইউরোপ আমেরিকার মধ্যে কুকুরের খামার, শুকরের খামার, পশুর খামার যেখানে, ওইটাও সেন্ট্রাল এসি। বুঝেন নাই? ওইখানে প্রাইভেট কার দিয়া ছাগলের ঘাস টানে প্রাইভেট কার দিয়ে। আমি যেখানে মাদ্রাসা আমার ক্যান্টনমেন্ট ময়নামতি, আমার মাদ্রাসার পাশে এক প্রবাসী আছে, অস্ট্রেলিয়া থাকে। উনি বলছে আপনি এখানে কি করেন? আব্দুল মমিন শোনে না, উনি কইলে আমারে, আমি অস্ট্রেলিয়াতে হেলিকপ্টার দিয়ে সার দেই। কসম আল্লাহর, কোরআন শরীফ হাতে। হেলিকপ্টার দিয়ে কি দেয়? খেতে খেতে, মানে এত বড় প্রজেক্ট এমনি সার দেওয়া সম্ভব না, হেলিকপ্টার দিয়ে কি দেয়? সার দেয়। তো আমরা দেশে কোন বছর হেলিকপ্টার দিয়ে সার দিব? আজকে এখন কত সাল? 2025। একটা আইডিয়া করেন না, বোঝো নাই ভাই? আমরা কোন বছর দিব? তে বেটা হেলিকপ্টার দিয়ে সার দেয় বলে, কি কয়? আমার এক প্রবাসী আছে জাপানি, উনি কইতেছে, হুজুর আপনার গো এই সমস্ত প্রাইভেট কার দিয়া ছাগলের ঘাস টানে, ছাগলের ঘাস। আরে দুনিয়া আল্লাহ তাআলা বেঈমানকে বেশি দিবে, এটা আল্লাহর ওয়াদা। ওয়াজারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলছে কিছু সময়ের জন্য মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে দুনিয়া একটু দাও, দেও বান্দা, মাইতো না দাও। পরে আমি আর 60 বছর একটু কয়টা বাত পাস দিমু, চক্ষুটা বন্ধ হলে আমি বেঈমানকে অনন্তকালের জন্য আর কোনোদিন এক ঢোক পানিও দেব না, এক লোকমা খাবারও দেব। আর অল্প একটু দুনিয়া তুমি এখন নাও মোমেন, বাকিটা পুরা আমি আল্লাহ অনন্তকাল তোমার জান্নাতে ভরপুর দিয়ে দেব।
দোস্ত, তোমরা বুঝছো, আমরা বুঝি নাই? না, বুঝছি আমরা, আমরাও বুঝছি, আমরা পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ। কাজেই এটা আমরাও বুঝছি যে এই তামাশা শেষ, কিন্তু আখেরাতের হাসি আর শেষ হবে না, আখেরাতের ফুর্তিও শেষ হবে না, আখেরাতের কষ্ট শেষ হবে না। কেউ হাসলে আর কাঁদবে না, কেউ কাঁদলে আর কোনোদিন হাসবে না। আফামা নাহনু বিমাইয়িতিন। জান্নাতি বান্দা কোরআনে আছে, পরিচিত জাহান্নামীদেরকে দেখবে জান্নাতে বসে বসেই। এমন কুদরতি স্ক্রিন সিস্টেম থাকবে যে জান্নাতে বসেই সে জাহান্নামীদের আযাব দেখবে আর নিজের পরিচিত লোকদেরকে ডেকে বলবে, কি খবর দোস্ত, কি খবর? তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন। এই বেটা, আল্লাহর কসম যদি তোর ফান্দে পড়তাম আজ তো তোর লগেই থাকতাম। আল্লাহ না রক্ষা করছে। ওয়ালাউলা নি'মাতু রাব্বি, আমার আল্লাহর দয়া যদি না হইতো, লাকুনতু মিনাল মুহদারিন। আগে আমরা 1998 সালে দাখিল পাশ করছি আমি, বুঝছেন, এসএসসি। তা আমাগো আমলে স্কুলের এসএসসির রেজাল্ট আগে দিত, আর মাদ্রাসার আলিয়া মাদ্রাসার দাখিল পরীক্ষার ফলাফল পরে দিত, 20-25 দিন পরে আমাগো সময়। এখন না একসাথে দেয়। তো আমি কুমিল্লা শহরে তো বড় হয়েছি, ঠাকুরপাড়া এলাকায়। আমার আব্বা কুমিল্লা শহরে ঠাকুরপাড়া বড় মসজিদে 43 বছর এক মসজিদের ইমাম ছিলেন আমার আব্বা। এক মসজিদে। আমি ওখানেই প্রাইমারি স্কুল পড়ালেখা করছি। তো আমার সমবয়সী একজন, আমরা দুইজন এলাকায় দাখিল পরীক্ষা দিছি, মানে মাদ্রাসায়, আর বাকি সব ছেলে আমাকে সমবয়সী স্কুলে এসএসসি পরীক্ষা দিছে 98 সালে। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট যখন দিছে, সব বাসার থেকে আমাদের বাসায় মিষ্টি এনে দিছে ছেলেরা, আব্বা ইমাম সাহেব না, ইমাম সাহেবের বাসায়। তো ওই আমার সাথে যে ছেলে আমগো সাথে দাখিল পরীক্ষার্থী, এ কইল কি আমারে, ওই দোস্ত হন, আমরা হুদা দুইজন, পরে কি রেজাল্ট হয় না হয় কইয়া লাভ নাই, আমরা এখন সবাই একটা আনন্দ ফুর্তি করতেছে, চল আমরা দুজন কই যে আমরাও ফার্স্ট ডিভিশন পাইছি, তারার লগে ফুর্তি করি। আমি বলছি ভাই তুই ক, আমি বলতাম না, আমি আমার রেজাল্ট দিলে তখন বলব, যেদিন আমার রেজাল্ট দেয় সেই দিন। পরে 25-30 দিন পরে আমার রেজাল্ট দিছে মাদ্রাসার 1998 সালে। আমি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি, এক নম্বর, সমগ্র বাংলাদেশে ফার্স্ট স্ট্যান্ড করছি। এখন আমি যদি এই বাটফারের খপ্পরে পড়ে যদি কইতাম ফার্স্ট ডিভিশন পাইছি, কোনায় ফার্স্ট ডিভিশন আর কোনায় ফার্স্ট স্ট্যান্ড, আল্লাহ হেফাজত করছে।
এই জন্য বললাম, ওই ইমানদার জান্নাতি বান্দা বলবে, দোস্ত সেদিন যদি আল্লাহ দয়া না করত আমিও তো তোর ফাঁদেই পড়তাম। এরপরে সে বলবে, আশ্চর্য কথা শোনো ভাই, এরপরে একটা কথা বলবে জান্নাতি ওই জাহান্নামীকে, এটা তার কষ্টটা বাড়ায় দিবে, জাহান্নামী লজ্জা বাড়ায় দিবে। মানে দুনিয়ায় অনেক সময় হয় কি, দুনিয়ায় মানুষ বলে আচ্ছা মাতবরি দেহুন তো কয়দিন, হ্যাঁ ফুটাঙ্গিরি মারেন দেখতাম না কয়দিন, এটা বলে কিনা দুনিয়া। তো জাহান্নামীও তো কথা বলতে পারে, আচ্ছা ব্যস্ত কয়দিন রয়েছে তার কি কি একটা আকারে বিরাট কিছু, হ্যাঁ মাতবরি দেখাও দেখতাম না কয়দিন। তো এই কারণে জান্নাতি আগেই জাহান্নামীকে বলবে, আফামা নাহনু বিমাইয়িতিন, এই নাফরমান বন্ধু, আর কোনোদিন তোরও মৃত্যু হবে না, আমার মৃত্যু হবে না, আমার সুখও আর শেষ হবে না, তোর দুঃখ আর শেষ হবে না। অতএব এ কথা ভাবার সুযোগ নাই যে তুমি জান্নাতে থাকবা কয়দিন, আমিও থাকবো অনন্তকাল, তুমিও জাহান্নামে থাকবা অনন্তকাল। আল্লাহ আমাকে মাফ করে দেন। অতএব দুনিয়া পেলে অর্থ সম্পদ মাল দৌলত এটা আল্লাহর সন্তুষ্টি বুঝায় না। আল্লাহর সন্তুষ্টি কি করে না বুঝায়। ভাইয়া দুনিয়া তুমি যত ফুর্তিতেই থাকো, মনে করো তোমার গায়ে একটা কাঁটাও লাগে নাই, একটা উহ করো নাই, তারপরও এটা সফলতা না। কারণ ফেরাউন 40 বছর, তাফসিরে আছে 40 বছর পর্যন্ত ফেরাউন কোনোদিন একটা সর্দি কাশি মাথা ব্যথা একটা হাসিও দেয় না, এত সুখে আছেন, এ সুখে থাকুনে ভূতে গিলাইছে রে। বুঝেন নাই কথাটা? 40 এরপরে সে বলছে কিরে আমার যেহেতু কোনো রোগ নাই, ব্যারাম নাই, সর্দি নাই, কাশি নাই, তাহলে আমি কোনো মানুষ না। তাহলে তুমি কি তা? আমি খোদা। আল্লাহ কয় আচ্ছা মাতবর কিন্তু বালা রাখছি দেখে একেবারে খোদা কইয়া লাইলা, তা তোরে সুবানি দিলাম। খোদারে এমন সুবানি দিছে খোদার জান শেষ, খোদার লগের গুণেরও কি জান শেষ। নাউজুবিল্লাহ। এজন্য অহংকার করতে নেই। দুনিয়া হাজারবার পেলেও এটা আল্লাহ তাআলার সন্তুষ্টির কোনো প্রমাণ নয়। এবার আল্লাহ বলেন, যদি বলো বান্দা আমি সন্তুষ্টি কিসে, আল্লাহর সন্তুষ্টি কিসে, তা আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এই এক, যাদের কলিজার ভিতরে সর্বদা আমি আল্লাহর ভয়, আমার ভয়ে যারা কাঁপতে থাকে হৃদয়, তাদের প্রতি আমি সন্তুষ্ট। দুই, ওয়াল্লাযীনা হুম আয়াতি রাব্বিহিম ইউমিনুন। আমার প্রতিটা আয়াত, আমার প্রতিটা বিধান, আমার কোরআনের প্রতিটা কথার উপরে যে পুরাপুরি মেনে নিচ্ছে, আমি তার প্রতি সন্তুষ্ট। পুরা জীবন যে কোরআন মতে, নবীজির সুন্নাহ মতে চালায়। প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাইকে বলি, যারা নিজেদেরকে দিনদার ভাবেন, যারা নিজেরা মনে করেন যে আল্লাহ খোদা মানেন, নামাজ রোজা করেন, আপনাদেরকেও বলি, এক মুসলমানের জীবন মানেই সুন্নাতওয়ালা জীবন। আল্লাহর সব কথা মানতে হবে নবীর তরিকায়। কথা বলে না? আল্লাহর সব কথা মানতে হবে কার তরিকায়? আল্লাহর সব বিধান মানতে হবে কার তরিকায়? নবীজির তরিকা, সুন্নাত। এটাই ঈমান, এটাই সিস্টেম, এর ব্যতিক্রম কোনো সুযোগ নাই। নামাজ বলেন, ওযু বলেন, গোসল বলেন, রোজা বলেন, যাকাত বলেন, হজ বলেন, জিকির, তেলাওয়াত, পেশাব পায়খানা, রাত্র দিন, আহার নিদ্রা, হাঁটা চলা, ঘর সংসার, বাজার ব্যবসা, লেন দেন, আয় উপার্জন, স্ত্রী সংসার, রাত দিন, একাকী প্রকাশ্য, সকল কিছু এক মোমেন আল্লাহর হুকুম মানবে কার তরিকায়? নবীজির তরিকায়। কার তরিকায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত, ছোট বড় সমস্ত সুন্নাত আপনার জানা দরকার, পড়া দরকার, বুঝা দরকার, মানা দরকার। মানা আমি প্রত্যেক দিন আজকে 2 মাস ইচ্ছা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নত, ছোট বড় সকল সুন্নত আছে এমন একটা কিতাব বিক্রি করি, মাহফিলে মাহফিলে বিক্রি করি। আমাদের ঢাকা গাজীপুরের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা, অসংখ্য আলেম যার হাতে বায়াত মুরিদ, বড় বড় আলেমের শায়েখ তিনি, অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হজরত, বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ। উনি প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী এই কিতাবটা নবীজির সুন্নাতের উপরে, তালিমুস সুন্নাহ, একটা একটা সুন্নত নবীজির ছোট বড় 23 বছরের যাবতীয় সুন্নত এখানে আছে, প্রামাণ্য দলিল সহ, দলিল সহ। আপনারা যাওয়ার সময় আমাদের সাদা গাড়িতে বিক্রি করে, যার মন চায় 400 টাকা মূল্যে কিনবেন। ঘরে পড়লে নারী পুরুষ, বাবা চাচা, বয়স্ক মহিলা, পুরুষ নারী, একটা একটা সুন্নত শিখলো, একটা আমলও যদি নতুন করে সুন্নত আপনার জীবনে আসে, তাইলে হাজার রাত হাজার ঘন্টার বেহুদা আমলের চাইতে এক সুন্নত কোটি গুণ দামি বেশি, অনেক দামি, অনেক দামি, অনেক দামি, অনেক দামি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন। আল্লাহ বলেন, কোন অবস্থাতে যারা আমি আল্লাহর সাথে শিরিক করে না, আমি তাদের প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। জীবন যার শিরিক মুক্ত, ঈমান যার শিরিক মুক্ত, এগুলোর বিস্তারিত ব্যাখ্যা আছে, আপনি প্রতিনিয়ত জানা দরকার। 1 ঘন্টার ওয়াজ দিয়া পুরা ইসলাম আপনারে বোঝানো সম্ভব, শুধু উৎসাহিত করা যে আরো শিখেন, আরো জানেন, আরো বুঝে নেন, আল্লাহকে মানেন, সিদ্ধান্ত নিলে আল্লাহ সহজ করে। একটা জিনিস মনে রাখবেন, সিদ্ধান্ত কেউ যদি নেয় যে আমি আল্লাহকে মেনে চলবো, আল্লাহ তার জন্য সমস্ত ইন্তজাম সহজ করে দেয়।
ও চা দোকানে বইয়া বইয়া বিড়ি খাইতে খাইতে আপনি যদি বলেন হুজুররা কি কমু, এক এক হুজুর এক এক কথা কয়, হ্যাঁ হ, মানে কেউ কইছে আপনারে বিড়ি খাইতো, কেউ কইছে বিড়ি খাইয়েন না, ঠিক না? এক এক হুজুর এক এক কথা কয় মানে তো এইটাই যে এক হুজুর বলছে বিড়ি খাইয়েন, আর এক হুজুরে বলছে বিড়ি খাইয়েন না। এক হুজুরে বলছে টেলিভিশনে প্রত্যেক দিন আপনি টাইম কইরা 3 ঘন্টা কম পক্ষে চা দোকানে আপনি টেলিভিশনে নর্তকীর নাচ দেখবেন, এই কারণে আপনি দেখতেছেন নাকি? তো তাহলে আপনার হুজুরে কি কইছে, কি সমস্যা করছে আপনার হুজুরে? এই যত সব অজুহাত মনে রাখবেন বেআমল লোকের। কাদের? বেআমল, বেআমল, আমল করে না। আমল যে শুরু করে, যে সিদ্ধান্ত নেয় আমি আল্লাহকে মানব, নবীজির তরিকা মানব, তো 1 লক্ষ হুজুর 1 লক্ষ কথা বলুক, আপনার মালিক আছে। আল্লাহ বলছে আমি ওয়াদা দিলাম, তুমি গুনাহ ছেড়ে দিবা বলো, আমি ইবাদত করবা বলো, আমি আল্লাহ তোমার অন্তরে ইমানের নূর জ্বালিয়ে দেব। আমি ব্যবস্থা করব। আমি বাবা এই বাজারে, পোদ্দার বাজার, বিশ্ব রোড, এই বাজারের মধ্যে আপনার হাজারো আইটেমের মাছ থাকতে পারে। আমি প্রত্যেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করলে ভালো মাছ খুঁজে পাওয়া সম্ভব, ভালো তরকারি খুঁজে পাওয়া সম্ভব। তো সেটা তো আমি তালাশ করলে খুঁজে পাই দুনিয়াবি জিনিস, আর আল্লাহ তালাশ করলে আল্লাহ তাকে তালাশ করতে দিবে না, আল্লাহ তার জন্য ব্যবস্থা করবে না, এটা কেমনে হয়? কথা বোঝেন নাই? আমি জান্নাত তালাশ করি আর আল্লাহ আমারে জান্নাত পথ দেখাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, আল্লাহ বলেন চতুর্থ নাম্বারে, আমার দেওয়া যাবতীয় নেয়ামত যে আমার পথে ব্যয় করে, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, টাকা পয়সা, অর্থ সম্পদ, ক্ষমতা, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, সবকিছু যা আমি দিছি সব আমার রাস্তায়, আমার পথে, আমার হুকুমে যে ব্যয় করে, আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট। চারটা হলো আল্লাহর ভয় যার হৃদয়ে, আল্লাহর কথা যে পুরাপুরি মেনে নেয় সুন্নাত মোতাবেক, শিরিক যে করে না, আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত আল্লাহর পথে যে ব্যয় করে। সর্বশেষ আল্লাহ বলেন অকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। সমস্ত নেক আমল করার পরেও, গুনাহ থেকে বাঁচবার পরেও, শিরিক থেকে মুক্ত থাকার পরেও, সুন্নত আমল করার পরেও আমার বান্দা হৃদয়ে হৃদয়ে ভয় পায়, আমারে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে যেতে হবে, আয় আমার আমল নামা দিবে, মিজানের পাল্লায় আমার আমল ওজন হবে, আমাকে পুলসিরাত পার হইতে হবে। আহা, ওই ঘাটিগুলো জানে আমি পার পাবো কিনা, আমল নামা ডান হাতে মিলবে কিনা, মিজানের পাল্লায় নেকি ভারী হবে কিনা, পুলসিরাত পার হইতে হবে পারি কিনা, এই ভয় ভয়, এই হৃদয়ে হৃদয়ে ভয়ে ভয়ে যে আল্লাহর বন্দিগি করতে থাকে, হুকুম মানতে থাকে, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ বলেন, আমার এই বান্দারাই আসলে কল্যাণের পথে, নেকির পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। ওয়াহুম লাহা সাবিকুন, আর তারা তো জান্নাতের দুয়ারে পৌঁছেই গেছে। এবার খুললেই জান্নাত, খুললেই জান্নাত। ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন, সাধ্যের অতিরিক্ত আমি কারো উপরে কোনো বিধান চাপিয়ে দেই নাই। তোমরা প্রত্যেকেই পারবা বান্দা, জওয়ান বুড়ো, নারী পুরুষ, সুস্থ অসুস্থ, সবল দুর্বল, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, জওয়ান, সকলেই আমার হুকুম মানতে পারে। তোমার শরীর যেমন, তোমার স্বাস্থ্য যেমন, তোমার পরিবেশ যেমন, তোমার উপার্জন যেমন, আমার বিধানও তেমন। কথা বোঝেন নাই? আমার টাকায় আছে 30,000, তা আমার উপরে হজ ফরজ। কথা বলে, আমি কোনোভাবেই দাঁড়াইয়া থাকতে পারছি না, দাঁড়ানোর মতো ক্ষমতা আমার শরীরে এই মুহূর্তে নাই করেন মনে করেন, তা আমার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, তাই না? অর্থাৎ তুমি যেমন শরীর স্বাস্থ্য তো আমি দিছি, তো আমি ওই আলোকেই বিধান দিছি, তুমি পারবা। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলেন, সর্বশেষ কথা হলো, তুমি পাত্তা দাও আর না দাও, 24 ঘন্টা তোমার একটা আমলনামা লেখা হচ্ছে, আমার ফেরেশতারা রেডি করছে, হাসরের দিন তোমার আমলনামাই তোমার সামনে কথা বলবে। এক বিন্দু জুলুম হবে না বান্দা, অর্থাৎ সেদিন একটা নেকিও কম হবে না, একটা গুনাও বেশি হবে না। অতএব তুমি তোমার আমলের আলোকেই আখেরাতের ফায়সালা শুনবা, হয় জান্নাত নয় জাহান্নাম। অতএব প্রিয় ভাই বাবা, বছরের পর বছর আমরা বলে গেলাম, ওলামায়ে কেরাম বলে যাচ্ছে, আপনাদের দায়িত্ব আপনাদের উপরে, নিজেরা ফায়সালা করেন। ছেলেরা তুমিও ঠিক আছে বাবা, যদি মনে করো নষ্টই হয়ে গেলা তো ঠিক আছে, তোমার শরীর তোমার, তুমি তবে মনে রাখো আখেরাতে যাইতে হবে। অতএব আমি অনুরোধ করছি কিশোর যুবক ছেলে, আমার শেষ কথা, আর একটা মিনিট নষ্ট করো না তোমরা শরীরটা, চেহারাটা, যৌবনটা। আমার দুইটা ওসিয়ত, যে সমস্ত কিশোর ছেলে কমপক্ষে 30 বছরের নিচে যাদের বয়স, তোমাদের কাছে আমার অনুরোধ ভাই, তোমরা দুইটা কাজ চেষ্টা করো। একটা হলো চোখের হেফাজত করো, নারী দেখো না, ছবি দেখো না, অশ্লীল দৃশ্য দেখো না, কষ্ট পাইবা, কষ্ট পাইবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটা অপরাধ যখন বেড়ে যায়, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে জিনা, তিন নাম্বার হচ্ছে গান বাদ্য। এই তিন পাপ যখন বেড়ে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মানুষকে তখন তিনটি শাস্তি দেওয়া হবে। এক নাম্বার হলো মাটি ধসিয়ে দেওয়া হবে, দুই নাম্বার হলো চেহারা বিকৃত করে দেওয়া হবে, তিন নাম্বার হলো পাথরের বৃষ্টি বর্ষিত হবে। এজন্য আমি তো বিশ্বাস করি, তোমরা যদি ইনসাফ থাকে, দেখো 14-16 বছর 18 বছর মাত্র বয়স, কিন্তু এই নারী ছবি, মোবাইল, হারাম দৃশ্য দেখতে দেখতে তোমাদের অগণিত ছেলের চেহারা সাফা ভিতরে ঢুকে গেছে।
এত কম বয়সে আব্বা চেহারা একটু সুন্দর থাকার কথা, এত অল্প বয়সে চেহারা আরেকটু আরেকটু নাদুস নুদুস থাকার কথা, আরেকটু স্বতঃস্ফূর্ত থাকার কথা, কিন্তু চেহারার কোনো রস কষ মনে হয় যেন চলে গেছে। কেন? গুনাহ, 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 অশ্লীলতা, বেহায়াপনা। গুনাহ চেহারা নষ্ট করে। এক নম্বর গুনার শাস্তি এটা। গুনাহ রিজিক কমিয়ে দেয়, গুনাহ এলেম কমিয়ে দেয়, গুনাহ ইবাদতের আগ্রহ কমিয়ে দেয়।